বিজেপির এই নেতাদের সাবধান হওয়া উচিত, মানুষ বেশি দিন ক্ষমা করবে না। তারা যেভাবে কথাবার্তা বলছেন মনে হচ্ছে তাদের জমিদারির টাকা, টাকা বাংলার মানুষের টাকা নিয়ে যাচ্ছে বাংলা থেকে, ফেরত দেওয়ার সময় আমার অংশের টাকা তখন কেরামতি দেখানো হচ্ছে। মানুষ একটা মুক্তির স্বাদ পেয়েছে। মমতা ব্যানার্জির ঘোষণায় মানুষ এত খুশি, তার বহিঃপ্রকাশ হচ্ছে ক্যাম্পগুলিতে তাদের উপস্থিতি। মানুষ শুধু আসছেন না, তারা শপথ নিচ্ছেন যে দিদি যেভাবে তাদের পাশে আছেন, যেভাবে তার সীমিত ক্ষমতার মধ্যেও সাধারণ খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করছেন এবং তাদের পাশে থাকছেন, তার জন্য তারা মমতা ব্যানার্জিকে দুহাত ভরে আশীর্বাদ করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। আগামী দিনে তার যে লড়াই, সেই লড়াইয়ে তার পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। স্বাভাবিকভাবে আমরা আনন্দিত, উৎফুল্লিত। তারা শপথ নিচ্ছেন যে আগামী লোকসভা নির্বাচনে তারা এই স্বৈরাচারী প্রবঞ্চক বিজেপি সরকারকে উৎখাত করবে। একই কথা আমি ঘুরিয়ে বলি, বিজেপির এই নেতাদের সাবধান হওয়া উচিত, মানুষ বেশি দিন ক্ষমা করবে না। তারা যেভাবে কথাবার্তা বলছেন মনে হচ্ছে তাদের জমিদারির টাকা, টাকা বাংলার মানুষের টাকা নিয়ে যাচ্ছে বাংলা থেকে, ফেরত দেওয়ার সময় আমার অংশের টাকা তখন কেরামতি দেখানো হচ্ছে। মানুষ সবটা বুঝে নেবে। বাংলার মানুষকে যারা মূর্খ ভাবছে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তাদের মনে রাখা উচিত সামনে মমতা ব্যানার্জি।
বলছে ময়নাতে বিরোধী দলের নেতা বলছে যে বিডিও।
এমন একটা লোকের নাম বললেন যার সঙ্গে রাজনীতির লোকেরা আমরা কথা বলতে আমি লজ্জা বোধ করি। সবাই পেট ডগ, তাহলে ওই কেন্দ্রের সঙ্গে মানে কী কথা বলছেন ভেবে বলছেন তো? একটা উন্মাদ মানুষের কথা নিয়ে কেন কথা জিজ্ঞেস করেন? আমি তো সুস্থ স্বাভাবিক মানসিকতার মানুষ। উন্মাদ না হলে কেউ এ কথা বলে? পশ্চিমবঙ্গে যদি সরকারি কর্মচারীরা এ হয়, সরকার আমার আছে বলে, তাহলে যেখানে ডবল ইঞ্জিনের সরকার, ওকে জিজ্ঞেস করুন তো একবার, আমরা খরচ দেবো, গুজরাটটা ঘুরে আসুক, গুজরাটটা ঘুরে আসুক, শিক্ষার কী হাল, সমস্ত বিষয়ে কী হাল। শুধু প্রচারে তো আছেন, আর তো কিছুতে নেই। সারা ভারতবর্ষে বাংলা ছাড়া কোথাও মায়েদের সম্মান আছে? কোনো বিষয়ে এক নম্বরে যেতে পেরেছেন? একমাত্র ধর্ষণে এক নম্বরে, গুন্ডামিতে এক নম্বরে, রাজনীতিতে এক নম্বরে, ওইগুলো ডবল ইঞ্জিন সরকার। তারা বড় বড় কথা বলছে, লজ্জা লাগে এদের। মিনিমাম এত বেহায়া এরা, এদের কোনো লজ্জা ঘৃণা কিচ্ছু নেই, সব গন্ডারের চামড়া। এদের সঙ্গে কথা বলতেই নিজেদের আত্মসম্মানে বাধে।
আচ্ছা, আজকে আমাদের ময়না ব্লকের আমি বলবো যে তৃণমূল কংগ্রেস কর্মী বা নেতৃত্বের সৌভাগ্য যে আমাদের জেলার সাংগঠনিক জেলা তমলুক সাংগঠনিক জেলার যিনি অভিভাবক, আমাদের সকলেরই প্রিয় অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ অসিত ব্যানার্জি মহোদয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন এই জন্যই যে ময়নাতে যে 11টি জিপি আছে, সেই জিপিগুলোতে আমাদের তৃণমূল কংগ্রেসের যে সহায়তা কেন্দ্র চলছে, সেই সহায়তা কেন্দ্রগুলি কেমন চলছে, কিভাবে চলছে, সেগুলো পর্যবেক্ষণ করার জন্য, এবং তিনি নিজেও বেশ কয়েকটি শিবিরে গেছেন এবং দেখেছেন যে কিভাবে মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে 100 দিনের বকেয়া টাকার রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে 1 মার্চের মধ্যে সেই টাকা পেড করার, তো সেজন্যই মানুষ দলে দলে তারা ফর্ম ফিল আপ করছেন এবং তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা, বিশ্বাস এবং ভরসা রেখেই মানুষও আমাদের সহযোগিতা করছে।
আমাদের জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মেন্টর সাহেব আপনাদের সাংবাদিকদের কাছে বললেন বিষয়টা। তো টাকা দেবে না মমতা বন্দ্যোপাধ্যায় এত মিথ্যে কথা বলেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত মিথ্যে কথা বলেনি। এরা মানুষের জন্য লড়াই করে মানুষের জন্য কিছু করেছে, এটা মানুষের কাছে প্রমাণ হয়ে পড়ে আছে। নির্বাচনের আগে বলেছিল 21 সালে যে আমি লক্ষ্মীর ভাণ্ডার চালু করব, লক্ষ্মীর ভাণ্ডার চালু করে প্রমাণ করে দিয়েছে। বলেছিল যে আমি সবাইকে বার্ধক্য ভাতা দেবো, বার্ধক্য ভাতা দিয়ে প্রমাণ করে দিয়েছে। কিছু পাইনি। 6 নম্বর 7 নম্বর দুয়ারে সরকারি যে বার্ধক্য ভাতাগুলো পাওয়া যায়নি, মানুষ আতঙ্কিত আছে, বিজেপিরা আরও বেশি ওকে আতঙ্কিত করাচ্ছে। সেটা একটা পোর্টালের গণ্ডগোল চলছে, সেই পোর্টালটা ঠিক হয়ে গেলে ওটাও সবাই পাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলেছে লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা 1000 টাকা করে দেবো, এটা তো বিজেপির গায়ে লেগেছে। আমরা 100 দিনের পেমেন্ট করে দিব, যা লেবার যা বঞ্চিত আছে প্রায় 2000 কোটি টাকা মানুষ পায়নি, সেটা বঞ্চিত থেকে মানুষকে ক্লিয়ার করার জন্য, সুদৃঢ় করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উঠে পড়ে লেগেছে, যাতে মানুষকে আমি টাকা পৌঁছিয়ে দিতে পারি যারা কাজ করেছে। কিন্তু বিজেপির গায়ে এটা তো লাগবে। বাজেট যেটা করেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে বাজেটটা বিজেপির টোটাল বিরোধিতায় গেছে। বিজেপি চেয়েছে যে কি বাজেট এত ভালো নয়, বাজেট খারাপ বাজেট হবে, সন্দেশখালির মতো সমস্ত ব্লকের লড়াই চলবে, মানুষ উন্মাদ হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলবে, সেটা বলেনি। মানুষ তার তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে, যার জন্য বিজেপিদের এখন মাথা খারাপ হয়ে গেছে। এখন যা বলার মুখে আসবে সেটা বলবে, তাকে তো বলতে হবে যে আমরা যে তৃণমূল কংগ্রেস এটা প্রচার চালাচ্ছে, কাউকে টাকা দিতে পারবে না। টাকা দিতে পারবে কি না আমরা বলে দিচ্ছি, লোকসভা নির্বাচনের আগে যদি টাকা না দেয় আমরা প্রতিবাদ করব। আমরা সেই দলটা করি, আমরা মানুষের দল করি। আমাদের নেত্রী যখন ঘোষণা করেছে, যখন বলেছে, কোনো মানুষই বাদ যাবেনি, প্রত্যেকেই টাকা পাবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।